সিরাজগঞ্জের ৬টি আসনের মধ্যে ৫টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। সোমবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সারা দেশের ২৩৭টি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় সিরাজগঞ্জের ৫টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়। প্রার্থীরা হলেন সিরাজগঞ্জ ২ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ৩ আসনে রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ ৪ আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম আকবর আলী, সিরাজগঞ্জ ৫ আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, সিরাজগঞ্জ ৬ আসনে জেলা বিএনপির প্রধান উপদেষ্টা doctor M A Muhith.
Sirajganj ২ Iqbal Hasan Mahmud Tuku, Sirajganj ৩ VP Ainul Haque, Sirajganj ৪ M Akbar Ali, Sirajganj ৫ Mohammad Amirul Islam Khan, Sirajganj ৬ M A Muhith, Sirajganj ১ hold করা আছে।
সিরাজগঞ্জ ১ আসনের প্রার্থিতা ঘোষণা করা হয়নি। এ আসনে বিএনপির হয়ে লড়তে চান জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজা ও কণ্ঠশিল্পী Kanak Chapa. News desk, Janatar Kantha.